আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাইব আপনার একটা একটা ইউনিক খানা যেটা ঘরে বানানো, খুব কম সময়ে বানাইছে মনিকা, কিন্তু খুব সিনসিয়ারলি, খুব নিট অ্যান্ড ক্লিনভাবে খুব ভালো করে। এই এই যেটা এটা কাসন্তি, কাসন্তিটা একটা আগের ভিডিও দেখানি হয়েছিল কি হিসাবে বানানো হয়, প্রসেসটা আছে যাই না হোক, কাসন্তি বা সরিষার আচার যাই বলেন। তো এটা আজকে আরম্ভ হইব আমাদের খানা আর বানানোর কিছু তরিকা, মনিকা রান্না বাড়া কিচেনের কিছু যে তারা কাম কাজ, এগুলো আমি আজকে দেখাইবো আপনারা। আপনারা দেখেন মনিকা আজকে কী কী আইটেম বানাইছে, যথেষ্ট আইটেম আজকে, কারণ আজকে ঘরে কোনো মেহমান সেহমান নাই, কিন্তু মন ভালো থাকলে, শরীর ভালো থাকলে মন ভালো থাকে, এরকম কথা আর কি। তো যাই না হোক, দেন আজকের আইটেমগুলো যথেষ্ট মানে খাস, মানে কোনো খাস দিন না, তাহলেও মোটামুটি আইটেমের অনুযায়ী মানে এরকম লাগে যে আজকে খুব খাস দিন। তো যাই না হোক, দেখেন এটা হলো কুমড়া দিয়ে বড়া বানাইছে, এদিকে ডিম বানানো হয়েছে, মাংস আছে। হ্যাঁ, তা কিছু বানানোর তরিকাও দেখাইবো। মনিকা কিচেনে কাজ করে, তো এটাও এটার ভিডিওটা আমি আপনারা দেখাইবো। তারপরে আমরা যে সব একসাথে বইয়া খানা খাইতেছি এটার দৃশ্যটাকে আপনারা দেখাইবো। আপনারা দেখেন, খুব ভালো লাগবো, কারণ খুব কম সময়ের ভিডিও, ছোটো ভিডিও। এটা দেখেন মাংস বানাইছে খুব সুন্দরভাবে, মানে এইটা দেখার পরে আমি আর মানে যতক্ষণ মানে না খাইতে পারতেছি তখন ভালো লাগতেছে না। তো যাই না হোক, মাংস বানাইছে খুব সুন্দরভাবে, খুব সুন্দর করে, একদম মশলাপাতি দিয়ে খুব ভালো করে, মানে এটা দেখলে মানে লোভনীয়। আমি মানে আর থাকতে পারতেছি না, মনিকারে কইতেছি মনিকা চলো ফটাফট খাওয়া দাওয়া করে লই। বলতেছে না আমার রান্না বান্না এখনও শেষ হয়েছে না, আর অল্প আছে, অল্প সময় পরে দশ পনেরো বিশ মিনিট লাগবো, রান্না শেষ হয়ে যাবে। তো আমি মাংসটা দেখে মানে আমার আর মানে শরীরে মানে আর মানে থাকতে পারতেছি না, মানে কুম্বালা মানে আমার পেটও যাইবো আর কি। এদিকে বেগুনের বড়া, বেগুনের বড়াটা আমি দেখাইছি, তারপরে আরও আরও বড়া বানাইবো।
পাতলা করে। পাতলা করছে না দেখা গেল।
তাই বেগুনের বড়াটা হয়ে গেলে মোটামুটি আমাদের খানা একদম স্টার্ট হয়ে যাবে। আমি এদিকে থাল চাল নিয়ে হাইরে ভাত চাত বাইরে সব রেডি করে রাখছি, কিন্তু মনিকার জন্য ওয়েট করতেছি। হ্যাঁ করতেছি আমি এটা বেগুন কুমড়া বড়াটা আমি বানায় আমি আইলই তারপর একসাথে খাইবো। এদিকে আবার শুটকি, মাংস শুটকি আলুদা বানাইছে, এটাও এটাও খুব মানে লোভনীয় করে বানাইছে। এটা তো আলহামদুলিল্লাহ আরও বেশি ইয়াও। এদিকে মনিকা আবার রান্না শেষ হয়েছে না, বলছে আর দশ মিনিট আর দশ মিনিট। তা রান্না শেষ হয়ে গেলে স্নান টান করে আস্তে আস্তে মোটামুটি সব রেডি হয়ে যাবো। এদিকে সালমিনা আছে, সালমিনা রেডি করে লাগবো। আর এখন মোটামুটি টাইম হয়েছে প্রায় একটা চল্লিশ মতন হয়ে গেছে। আজকে রান্না একটু দেরি হয়েছে, কারণ আইটেম যথেষ্ট আইটেম করতেছে, তাই অল্প দেরি হয়েছে, কোনো সমস্যা নাই। কিন্তু আমাদের খানা এরকমই হয়, দুইটা আড়াইটার সময় হয়। এই দেখেন আমরা সবাই একসাথে বসে আজকে খানা খাইতেছি, খুব ভালো লাগতেছে। আইটেম যথেষ্ট আইটেম নিয়ে হাইরা খুব সুন্দরভাবে ডাইনিং টেবিলে বয়ে হেরে। তো আজকে আমি এই ভিডিওটা আপনারা দেখালাম, আইটেমগুলো দেখালাম, মাংস, কুমড়ার বড়া, তারপরে ডিম বানাইছে, মানে এত সুন্দর এত ইউনিক খানা আজকে বানাইছে, জানি না তার মনে আজকে কি, কিন্তু খুব ভালো বানাইছে, খুব তৃপ্তি মেটে আমরা খাইতে পারতেছি। তো আপনারা দেখেন, যদি ভালো লাগে নিচে কমেন্টে জানাবেন কার কীরকম লাগছে, আর আপনারা একসাথে এরকম বয়ে খানা খাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।